দেখো সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে আমি রেডি হয়ে গেছি। এখন আমি যাবো। কালকে ঘুরতে গেছিলাম, মানে আর কি বলবো, এখানে এত জামা কাপড় সব ভিড় হয়ে রয়েছে, এগুলোকে আমাকে এসে কাচতে হবে। তো এখন আমি একটু রেডি হয়ে গেছি। এখন আমাকে, হ্যাঁ আসছি, এখন আমাকে বেরাতে হবে। শ্বশুরের যেহেতু শরীর খারাপ, বলেইছি তোমাদের আগে ভিডিও বা ব্লগে যে শ্বশুরের শরীর খারাপ, উনি মেয়ে বাড়ি ছিল, তা আজকে মেয়ে বাড়ি থেকে রবিবার নিয়ে এসেছিলো। আমি যেহেতু বাড়ি ছিলাম না, তারকেশ্বর গেছিলাম, কালকে বিকালে এসেছি। তা আজকে আমাকে ওনাকে, উনি তো রিটায়ারমেন্ট, ওনাকে এখন আমাকে ব্যাংকে নিয়ে যেতে হবে, লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে, তারপরে পেনশন তুলবে উনি। তো চলো বন্ধুরা আমার সাথে থাকো আর ভিডিওটা একদম স্কিপ করো না। চলো এখন ব্যাংকে যাওয়া যাচ্ছে, মানে ব্যাংকে যাবো আমি, তোমরাও চলো আমার সাথে।
আমি শ্বশুরকে নিয়ে বেরিয়ে পড়েছি এবং অটোতে বসেও পড়েছি। মানে আমাদের ওখানে স্টেশনের কাছেই ব্যাংক, স্টেশনে চলে এসেছি। আর ব্যাংকের কাজকর্ম মিটিয়ে নিয়ে এই যে ফলের দোকানটা দিয়ে শ্বশুর আপেল নিল, উনি 1 কেজি আপেল কিনলো। আর ট্রেন যাচ্ছিলো বলে ওপারে যেতে পারিনি, একটু ওয়েট করছিলাম। দেখো কত লোকও আমার সাথে ওয়েট করছিল, মানে লাইন পারাপার হওয়ার জন্য। আর এই ট্রেনটা কোথায় যাচ্ছে বলতো? এই ট্রেনটা হচ্ছে শিয়ালদা যাচ্ছে। যাই হোক, ওখান থেকে আমরা এই স্টোরসটায় এসেছি। এটা হলো মানে স্টোরসের এই দোকানটায় না মানে অল জিনিস, কোনো হেন কোনো জিনিস নেই যে তুমি এইখানে পাবে না।
আর যদি বলেন বৌমা রাগ করবে,
ভ্যারাইটি স্টোরস, এখানে সব জিনিস পাওয়া যাবে। আর এইখানে যতগুলো পাইকারি দোকান আছে বা মুদিখানা আছে, সব থেকে এই কাকুটির দোকানে অন্য যে কোনো মাল তুমি 1 টাকা 2 টাকা কম হলেও তুমি এই দোকানে পাবে, যা অন্য কোনো দোকানে দিতে পারবে না।
হ্যাঁ, 3.8, আর 1 মিনিট, আর 1 মিনিট, পেন্সিলটা কোথায় রাখলাম কে জানে।
এরা যতটা কমে এখানে মাল দেয়।
এই যে, তাহলে লাইফ বয় গেছে, এটা গেছে 7 in 1।
তা আমাদের অনেক মালই ছিল, মাসকাবারি মাল যেহেতু শ্বশুরের ছিল, সেহেতু
কমপ্লেন দেয়নি তো?
না, দেবে, সব দেবে, সব দেবে, না দিয়ে ব্যাগেও ভরতে হবে না।
একটু দেরি হচ্ছিলো, এক একটা মাল দিচ্ছিলো আর পাশে দিচ্ছিলো। এই করতে করতে প্রচুর এই দোকানে এত কাস্টমার হয় যে যেহেতু এরা
আর ওই এক একটা করিয়ে
10।
এই দোকানে ডিসিপ্লিন অন্যরকম।
একটু দামটা কম রাখে, সেহেতু ওই দোকানটা অন্তত আমাদের মাল নিতে 1 থেকে 1.5 ঘন্টা হয়ে গেছিলো। আমার তো আর ভালোই লাগছিলো না, ভাবছিলাম দূর ছাতা এতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, 12টা বাজতে যাচ্ছে, আমি কখন বাড়ি যাব? আবার বাড়ি গিয়ে তো আমাকে রান্না করতে হবে, হ্যাঁ, তার জন্য। আর তারপরে ভিডিও করছিলাম বলে কাকুটি একটু কথাও বলছিল, হ্যাঁ, যে ভিডিও করে আমাকে কেসে। আমি রেগেও যাচ্ছিলাম, অন্যদের মাল দিয়ে দিচ্ছে, আমরা মানে দাঁড়িয়ে আছি, যারা পরে আসছে তাদের মাল দিয়ে। যাই হোক, আমাদের মাল নেওয়া হয়ে গেছে। আমি টোটোতে মানে অটোতে উঠে বসে রয়েছি। আর এইদিকে মানে শ্বশুর আজকে শুক্রবার ছিল, শুক্রবার না, উনি একটু টক দই নিচ্ছিল, শুক্রবার না মঙ্গলবার ছিল, উনি টক দই নিচ্ছিল।
ভাত দিয়ে দুপুরবেলা খাবে বলে। আর আমি এই যে অটোতে বসে ওয়েট করছি। যাই হোক, উনি চলে আসলো। তারপরে এই যে অটোতে বসে পড়েছি, সব মালপত্র নিয়ে। এতটা মালপত্র নিয়ে হেঁটে যাওয়া সম্ভব না, আর আমাদের বাড়ি স্টেশন থেকে অনেকটা দূরে, ভেতরের দিকে আমাদের টোটো অটো করেই স্টেশনে যাতায়াত করতে হয়। আশেপাশে তোমরা হয়তো একটা আওয়াজ শুনতে পাচ্ছ, এখানে কীর্তন হচ্ছে পাশে। তোমাদের আগের দিনও বলেছি যে একটা বাড়িতে, আমাদের পাশের বাড়িতেই রাস উৎসব উপলক্ষে প্রতি বছর রাধাকৃষ্ণের ওনাদের মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দিরের অনুষ্ঠান হয়, কীর্তন হয়, তাই সেটাই হচ্ছে।
অ্যাট লাস্ট
যাই হোক, আমি আবার টোটো মানে অটো করে বাড়ি চলে এসেছি।
চলে এসেছি বাড়িতে, ব্যাংকের কাজ সেরে মাসকাবারি মালটাল নিয়ে এসেছি। শ্বশুরের মাসকাবারি মাল ছিল সেটা দাঁড়িয়ে। আর আমি আসার সময় এই যে ফুলকপি নিয়ে এসেছি। মাছ বাজারে তো আর যেতে পারলাম না, অনেক বেলা হয়ে গেছে, তাই ফুলকপি নিয়ে এসেছি। এই যে 30 টাকা করে চেয়েছে, তা দুটো নিয়ে এসেছি, 50 টাকা দিয়েছি। আর সেই বলো তো, সেই 9:30টায় বেরিয়েছি, 9:30 দিয়ে এখন বাজে 12টা 15। 9:30টায় বেরিয়েছিলাম আর এখন বাজে 12টা 15। এত বেলা হয়ে গেছে, আমার কোনো রান্না হয়নি, এখন আমি রান্না করব। আর যেহেতু শীতকাল পড়ে গেছে, কোল্ড ক্রিম একটু মুখে মাখতেই হয়, না হলে মানে শুকনো শুকনো লাগে। এই কোল্ড ক্রিমটা আসার সময় নিয়ে এসেছে, এটা হলো 200 মিলি। 200 মিলি। এর ওই দোকানটা এতটা কম নেয় দাম, ওই জন্য ওই দোকানে একটু মাল আনতে দেরি হলেও প্রায় 1 ঘন্টার বেশি দোকানে দাঁড়িয়েছিলাম পুরো মাসকাবারি মাল নিতে। মানে একটু দাঁড়িয়ে কষ্ট করে হলেও মাল নেওয়া ভালো, কারণ অনেকটা বাজারের থেকে অন্য অন্য দোকানের থেকে অনেকটা কম নেয়। যেমন এই কোল্ড ক্রিমটার দাম হলো 200 মিলি, এখানে লেখা আছে 360 টাকা। সেখানে এটা সাধারণ দোকানে কত নেবে, 30 টাকা 40 টাকা কম। সেখানে ওই দোকানদার নিয়েছে 280 টাকা, 360 টাকার জিনিস 280 টাকা নিয়েছে। তো অনেক বেলা হয়ে গেছে, আর এখন আর ভাল লাগছে না, তো রান্না তো করতে হবে। তো জামাটা চেঞ্জ করে নিই, চেঞ্জ করে কোনো রকম একটু ফুলকপি আলু, মানে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল করে নিই, আর কিছু করার নেই, ভাল লাগছে না। সে সকালে বেরিয়েছি, চেঞ্জ করে নিই, এখন রান্নাঘরে ঢুকবো। কি কি রাখবো?
তাই বাড়িতে এসেছি, রান্না তো করতে হবে বলো, রান্না করে যাইনি, সকাল সকাল চলে গেছিলাম, তাই রান্নাটা বসিয়ে দেবো।
আমি রান্না করবো না, আমি করে গেলে হবে?
তাই আসার সময় যে ফুলকপি কিনে নিয়ে এসেছিলাম, হ্যাঁ ও তোমাদের দেখানোই হয়নি, আসার সময় ফুলকপি পেয়েছিলাম 30 টাকা করে পিস চাচ্ছিলো, দুটো নিয়ে এসেছি 50 টাকা দিয়ে।
তাহলে আমি বসেছি, আমি তো এমনি আমার হাতে ব্যথা, তুমি না, আমার উঠলে বসতে কষ্ট হয়,
বলেছি দুটো দেবে 50 টাকায়, তো তা দিয়ে দিল আন্টিটা।
একদিকে গেলে একদিকে হয় না।
যাই হোক, ফুলকপি কাটছি, এগুলো একটু যেহেতু ডিমের ঝোল করবো ফুলকপি দিয়ে, তাই ফুলকপিটা একটু বড় বড় করেই কেটে নিচ্ছি।
তা চলো বন্ধুরা, ভিডিওটা একদমই স্কিপ করো না, আর আমার পাশে থাকো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফুলকপিগুলো দেখো একটু গরম জলে ভাপ দিয়ে নিচ্ছি, তাহলে আর গ্যাস হবে না। যেহেতু নতুন ফুলকপি, নতুন হোক পুরনো হোক, একটু যদি গরম জলের ভাপ দিয়ে নাও তাহলে ভালোই হয়, অতটা গ্যাস হয় না। অনেকেরই আজকাল যুগে সবারই গ্যাস অম্বলের সমস্যা জানোই তো, তাই এইসব শীতের সবজি সব কিছুই গ্যাস হয়, তাই এগুলো একটু ভালোভাবে যদি একটু গরম জল দিয়ে ওয়াশ করে নাও তাহলে সেটা তোমাদের শরীরের এবং পেটের পক্ষে ভালো। তা যাই হোক, ডিমের অমলেট করে নিয়েছি। ডিমের অমলেট দিয়ে ফুলকপি আলু দিয়ে আজকে দুপুরে রান্নাটা করব। সকাল সকাল ভাত তো ভোরবেলা করাই হয়ে যায়, তা ওইদিকে আলু আর ফুলকপি কষে ভেজে বসিয়ে দিয়েছি ডিমের ঝোল। আর এইদিকে ছেলের হয় যে কমপ্ল্যান খায় সেটা এনেছি। তা কৌটোটা ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তা সেই কমপ্লানটাই আমি ঢেলে রাখছি কৌটোর মধ্যে। আর আমার ছেলের কোনো ঠিক নেই, যখন তখন দুপুর হোক সকাল হোক বিকাল হোক কমপ্লান করে দাও, গরম জল না হলেও ঠান্ডা জল দিয়ে নেবে, কাপে নেবে, গুলবে আর খেয়ে নেবে, এই এক মাসও যায় না। তাই দেখো ওদিকে ও ভাজতে ভাজতে আমি ওইদিকে বললাম তো তরকারি হয়ে গেছে, আমি একটু ভুল বলে দিলাম, কিছু মনে করো না বন্ধুরা, অনেক কাজের মধ্যেই ভিডিও এডিটিং করতে হয়, জানি তোমাদের আমাকে একটু ভালো লাগে না, ওই জন্য আমার ভিডিওতে লাইক বা কমেন্ট করো না, কিন্তু সেটা করলে হবে বড় ইউজারদের যেমন তোমরা সাপোর্ট করো, ভালোবাসো, পাশে দেখো, আমি ছোট ইউজার কি হয়েছে, তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে একদিন আমিও বড় ইউজার এবং ভালোভাবেই এডিট করা শিখে যাব, আমি তো নতুন। তা যাই হোক, ডিমের ঝোলটা হয়ে গেছে, আর ওইদিকে ডিমের ঝোল হয়ে গেছে। আর বাড়ি ছিলাম না, তোমাদের আগেও বলেছি যে আমি একটু তারকেশ্বর গেছিলাম, সেই হিসাবে অনেক জামা কাপড়ও পরে রয়েছে, কাচা ধোয়া বাকি আছে। তারপরে রান্না বান্নাটা তাড়াতাড়ি একটু সেরে নিলাম। আর মেয়ের টেস্ট চলছে, মেয়ে সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, ও সপ্তাহে একদিন বা দুদিন একটু ঘরটা মোছে, যেহেতু ও টাইম পাচ্ছে না তাই আমাকেই এখন মুছতে হচ্ছে। যাই হোক, সমস্ত ঘরগুলো আমি মুছে নিলাম, মানে মুছে নিচ্ছি। আর অবশ্যই বন্ধুরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আর যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও।